হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা আমার শ্বশুরবাড়ির পুকুরের ভিডিও। পুকুরে অনেক রকম মাছ আছে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো,
তোমরা তো সবাই জানো আমরা বাইরে থাকি, দেশের বাড়িতে থাকি না, তাই সবাই একসঙ্গে হলে পুকুরে মাছ টাছগুলো ধরা হয় আর খুব মজা করা হয়।
না, ছোট রুই, ছোট রুই, ছোট রুই না, ছোট রুই নিয়ে কি হবে?
তোমাদের দাদাভাই মাছ ধরতে খুবই ভালোবাসে, কিন্তু শরীরটা ভালো ছিল না, তাই পুকুরে নামেনি, উপর থেকেই মাছগুলো দেখছিল। কত বড় বড় জাপানি পুঁটি দেখো পুকুরে, এত বড় জাপানি পুঁটি আমি ফার্স্ট টাইম দেখছি।
দাদা ভাই দেখো, দেখা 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 দেখা।
তোমরা যারা গ্রামে থাকো, পুকুর আছে যাদের, তারা এই জিনিসগুলো খুব এনজয় করতে পারো, ভালো লাগে।
আমাকে মাছগুলো দেখতে ভালো লাগছে। আর
সাবধান, তুই আমার
এই জস্টে কাটা হবে।
পরিবারের সবাই যখন একসঙ্গে হই, এই মাছ ধরার আনন্দটাই ডবল হয়ে যায়। যারা সবাই বাইরে থাকেন তারা সবাই জানেন যে বাইরে থেকে এই মুহূর্তে আনন্দগুলো পাওয়া যায় না, যখন সবাই বাড়িতে থাকা হয় তখনই আনন্দটা পাওয়া যায়। দেওরের বিয়ে বলে বাড়িতে অনেক আত্মীয় স্বজনরা এসেছেন, পিসিমারা এসেছেন, জামাইবাবুরা এসেছেন। তাই আজকে বাড়িতে সবাই বললো পুকুরে একটু মাছ ধরা হোক, তাই সবাই মিলে পুকুরে মাছ ধরলো। কত রকমের মাছ ধরা হয়েছে খালি দেখো তোমরা।
এই হ্যাঁ দেখো।
ও মা রেখে দাও একটু, ও মা একটু রেখে দাও, দিদি ভিডিও করবো।
মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে, সবাই মিলে মাছ বাছা চলছে আর সবাই গল্প করা চলছে। তাই এই মুহূর্তটা আমি ক্যামেরাবন্দি করে রাখলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বলে। দেখো আমার পরিবারের সবাই এখানে আছেন, খুব আনন্দ আজকের দিনটা। এই মুহূর্তটা আর পাওয়া যাবে না, তাই একটু ভিডিও করে রাখলাম।
বাবু নে।
কে মামি? ও বললাম ওর সঙ্গে কম্পেয়ার করো না।
বলছি তো আমি একান্নবর্তী পরিবার।